এবং আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদের সবার পক্ষ থেকে এবং আমাদের মহান সৃষ্টিকর্তার নামে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১০৪তম প্রতিষ্ঠাবার্ষিকী এবং জন্মদিনে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
বৈষম্যহীন ও অন্তর্ভুক্তিমূলক সমাজ বিনির্মাণে ঢাকা বিশ্ববিদ্যালয় এটা কেবল একটি স্লোগান নয়, এটি আমাদের বোধ, আমাদের নৈতিক দায় এবং আমাদের সামনে দাঁড়িয়ে থাকা ভবিষ্যতের প্রতিশ্রুতি। এতে নেই কোনো বিভাজনের রেখা, নেই সংকীর্ণ সাম্প্রদায়িকতার ছায়া। 1921 সালে যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় তা প্রকৃত অর্থেই উদার ও অন্তর্ভুক্তিমূলক। আজও ঢাকা বিশ্ববিদ্যালয় কেবল উচ্চশিক্ষার কেন্দ্রবিন্দু নয়, এটি এক জীবন্ত ইতিহাস, এক অফুরন্ত প্রেরণার উৎস, যেখানে প্রতিটি ইট পাথরে খোদাই করা আছে এই অঞ্চলের মানুষের আত্মত্যাগ, অদম্য সাহস, স্বপ্ন ও অঙ্গীকারের অমলিন কাহিনী। এই বিশ্ববিদ্যালয় এগিয়ে চলুক মানবিকতা, প্রগতিশীলতা ও সমতার বাতিঘর হয়ে, যা ভবিষ্যতের সমাজকে রাখবে বৈষম্যমুক্ত ও অন্তর্ভুক্তিমূলক।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে গর্ব করে কিছু কথা বলি এবং বলি, এটাই সম্ভবত পৃথিবীর একমাত্র বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয়টি একটি স্বাধীন রাষ্ট্র তৈরিতে সাহায্য করেছে এবং যে বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা দেশের অলমোস্ট 50%-এর বেশি পলিসি মেকার যে বিশ্ববিদ্যালয় থেকে আসে, যে বিশ্ববিদ্যালয়টায় শুধুমাত্র একটা স্বাধীন রাষ্ট্রই তৈরি করেনি বা এই দেশের সব পরিবর্তনে সব কিছুতে মূল ভূমিকা পালন করেছে।
যদি বৈষম্যহীন সমাজ আমরা দেখতে চাই, সেখানে নিশ্চিতভাবে থাকবে ভ্রাতৃত্ব।
সেখানে নিশ্চিতভাবে থাকবে পারস্পরিক শ্রদ্ধা, সেখানে নিশ্চিতভাবে থাকবে পারস্পরিক সম্প্রীতি, শান্তিময় এবং সমৃদ্ধ একটা পরিবেশ যেখানে প্রত্যেকেই তার নিজস্ব ভূমিকা রাখবার উপযুক্ত সুযোগ পাবে। এবং ইনক্লুসিভ ক্যাম্পাস যদি আমরা উপহার দিতে পারি, তবেই আমরা শুধুমাত্র আগামীর একটা সমৃদ্ধ শান্তির বাংলাদেশের স্বপ্ন দেখতে পারব।
জুলাই গণ অভ্যুত্থানে গত বছর আমরা আমাদের যে শিক্ষার্থীরা, যে তরুণ সমাজ, তারা আসলে আমাদের নতুনভাবে ভাবতে, নতুনভাবে চিন্তা করতে শিখিয়েছে। বর্তমানে আমরা কিছু ইনিশিয়েটিভ নিয়েছি, যেমন একটি বিষয় হচ্ছে যে অনলাইন এবং ডিজিটালাইজড মাধ্যমে ভর্তি ফি নেওয়া এবং সেবাগুলো দান করা, বিশেষ করে শিক্ষার্থীদের। আমরা অনেক দূর এগিয়েছি এবং এবছরই কিন্তু আমরা অনলাইনে ভর্তি ফি নেওয়া শুরু করেছি। সুতরাং আমরা এই জায়গায় শুরুটা করেছি এবং আমরা কয়েক মাসের মধ্যে মোটামুটিভাবে মূল সেবাগুলোকে ডিজিটালাইজ করে ফেলতে পারবো শিক্ষার্থীদের। বিভিন্ন গবেষণা কেন্দ্রগুলোকে শক্তিশালী করবার চেষ্টা হচ্ছে এবং একাডেমি এবং ইন্ডাস্ট্রি লিঙ্কেজের মাধ্যমে কিভাবে শিক্ষক এবং শিক্ষার্থীদের গবেষণা কেন্দ্রগুলোর মাধ্যমে কিভাবে তাদেরকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, তাদের মেধাকে কিভাবে উৎকর্ষিত করা যায়, সেই ব্যাপারে আমরা কাজ শুরু করেছি। আমরা যেটা বিশ্বাস করি সেটি হচ্ছে যে আমাদের অ্যালুমনিরা যদি সঙ্গে থাকেন, আমাদের ইন্ডাস্ট্রি এবং ব্যক্তিখাত যদি সহায়তা করেন এবং সরকার থেকেও যদি আমরা সহায়তাটা পাই, তাহলে আমাদের শিক্ষার্থী এবং শিক্ষক তাদের যে মেধা রয়েছে সেই মেধাকে নিয়ে আমরা একটি অন্তর্ভুক্তিমূলক এবং বৈষম্যহীন যে সমাজের স্বপ্ন আমরা দেখছি, সেই সমাজটাকে আমরা আসলে নির্মাণ করতে পারবো।
আজকে বিশ্ববিদ্যালয়ের ১০৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা সবাই একসাথে হয়েছি একটি আনন্দ ঘন পরিবেশে। একটা প্রতিষ্ঠান যার যাত্রা শুরু হয়েছিল ৬০ জন শিক্ষক, 60, এবং ৮৭৭ জন শিক্ষার্থী নিয়ে। আজকে ১০৫ বছরের মাথায় এসে আমরা প্রায় ৪০,০০০ শিক্ষার্থী নিয়ে গর্বিত যে আমরা যে পথ পেরিয়ে এসেছি, এই পথ বহু মানুষের শ্রম, ঘাম এবং রক্তে রঞ্জিত। আমরা যেন কোনো সময় সেটি ভুলে না যাই। যে বিষয়টা আমরা বলতে চাই সেটি হচ্ছে এটিকে চর্চার ব্যাপার। গণ অভ্যুত্থানের যে স্পিরিট, এটিকে আমরা যেন শুধুমাত্র বাগাড়ম্বরের মধ্যে সীমাবদ্ধ না করে ফেলি। জুলাইয়ের ক্ষেত্রে we remain committed, মুক্তিযুদ্ধের ক্ষেত্রে we remain committed, ৯০-এর আন্দোলনের ক্ষেত্রে we remain committed, ৫২, ৬৮, ৬৯ we remain committed. এগুলো হচ্ছে আমাদের জাতীয় পরিচয় নির্ধারণকারী ঐতিহাসিক মাইলফলক। এগুলোকে মুখামুখি দাঁড় করাবার কোনো প্রয়োজন নেই। এই দুরভিসন্ধি আমরা বাস্তবায়িত হতে দেব না।
আমরা একসাথে পরম্পরায় দেখব এবং তার একটি একাডেমিক রূপ দেওয়ার চেষ্টা করব। আমরা যা করব সমাজকে সাথে নিয়ে করব। এজন্যই অন্তর্ভুক্তিমূলক কথাটা বারবার এসছে। একটা সীমাবদ্ধতা হচ্ছে গবেষণার পরিসর আমাদের আরও বাড়াতে হবে। এই কাজটি আমরা যতটুকু করছি সেটি পর্যাপ্ত না। দ্বিতীয়ত, আমরা আমাদের এই বড় মাপের রাজনৈতিক এবং সামাজিক ভূমিকা পালন করতে যেয়ে আমাদের পড়াশোনাকে যেন ওভারশ্যাডো না করি। দুটাই আমরা করতে চাই, কিন্তু একটি যেন আরেকটির ক্ষতির কারণ না হয়। তৃতীয়ত, আমরা যেন কোনোদিন বিচ্ছিন্ন না হই। সমাজ আমাদের মূল ভিত্তি। শুধু সরকারের উপর নির্ভর করে বিশ্ববিদ্যালয় চলবে না, আমাদেরকে সবসময়ই সমাজকে সাথে নিয়ে চলতে হবে। এই কথাটি সবসময় বলি, আবারও বলছি, বলতে থাকবো, কারণ চূড়ান্ত বিচারে আমাদের সাস্টেনেবিলিটি হচ্ছে সামাজিক প্রতিষ্ঠান হিসেবে। The only power, if we have any, is the power of convening others, attracting others to come within the broad fold of Dhaka University for the larger benefit of the public and society out there. Community outreach is our ultimate destination. July অভ্যুত্থানের মানুষের রক্তের বিনিময় যদি বিবেচনা করেন, তাহলে সেই দায়িত্বের বোঝা আরও বেড়েছে। এই দায় এবং দায়িত্ব মোকাবেলা করার উপায় হচ্ছে যার যার পর্যায় থেকে তার দায়িত্বটুকু ঠিকমতো পালন করা। শিক্ষার্থী পড়ার টেবিলে, শিক্ষক পড়াবেন, মনটা উদার রাখবেন। ধর্ম, জাতি, গোষ্ঠী, নৃতত্ত্ব কোনো কিছু তার শিক্ষা প্রদানের ম্যান্ডেটকে বাধাগ্রস্ত করবে না। সমাজের প্রতি আমাদের দৃষ্টি থাকবে। আমরা সবাইকে বলবো, আমাদের হাত বাড়ানো আছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, মেহরবানি করে আমার সাথে থাকুন, আমিও আপনার সাথে আছি।